আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সকলে ভালো আছেন। তো আমি আসছি আজকে আমাদের কুড়িগ্রাম জেলার স্বপ্নের ব্রিজ দেখতে। তো এই ব্রিজটার নাম হচ্ছে হরিপুর ব্রিজ। এটা কুড়িগ্রাম জেলার চিলমারিতে অবস্থিত। তো এটা কেন স্বপ্নের ব্রিজ আর এই ব্রিজটার কারণে আমাদের কুড়িগ্রাম জেলার মানুষের কি কি সুবিধা হবে সেটাই আপনাদের কাছে আজকে আমি তুলে ধরবো। তবে এই ব্রিজটির কাজ কমপ্লিট হলেও এখনো জনগণের জন্য উন্মুক্ত করা হয়নি। এই ব্রিজটির কাজ সম্পূর্ণ হলেও জনগণের উদ্দেশ্যে ব্রিজটি এখনো উন্মুক্ত করা হয়নি। তবে কিছুদিনের মধ্যে এই ব্রিজটি জনগণের উদ্দেশ্যে উন্মুক্ত করা হবে। তো এখন আসি যে কুড়িগ্রাম জেলার মানুষের কেন এই ব্রিজটি সুবিধার। সেটা হচ্ছে আমাদের নাগেশ্বরী, ভুরুঙ্গামারী, কুড়িগ্রাম সদর, উলিপুর এবং চিলমারী এই মানুষগুলো যখন আগে ঢাকা যাইতো তখন রংপুর হয়ে বগুড়া হয়ে তারপর হচ্ছে আপনাদের ঢাকা যাইতে হইতো। কিন্তু এই ব্রিজটি হওয়ার কারণে এখন নাগেশ্বরী, ভুরুঙ্গামারী, কুড়িগ্রাম সদর, উলিপুর এবং আহ চিলমারী মানুষদের আর হচ্ছে রংপুর যাইতে হবে না। এখন আমাদের কুড়িগ্রাম জেলার মানুষ এই হরিপুর ব্রিজ হয়ে গাইবান্ধা, সাদুল্লাপুর হয়ে বগুড়া হয়ে ঢাকা যাবে। তো এখন আমাদের কুড়িগ্রাম জেলার মানুষের এটাই হচ্ছে বড় সুবিধা। একে তো সময় বাঁচলো, দ্বিতীয়ত অর্থ বাঁচলো, তৃতীয়ত হলো ভোগান্তি বাঁচলো। তো এইটাই হচ্ছে আমাদের কুড়িগ্রাম জেলার মানুষের সুবিধা। হ্যাঁ, আপনারা বলতে পারেন যে এর আগে কি মানুষ ঢাকা যায়নি? হ্যাঁ, অবশ্যই এর আগে মানুষ ঢাকা গেছে। তবে আহ অনেকে আছে যে চিলমারী নদী দিয়ে গেছে, যাওয়ার কারণে কি আচমকা ঝড় উঠলে মানুষ ঝড়ের কবলে পড়ছে, তখন হয়তো একটা আতঙ্ক কাজ করতো। আবার নৌকা দিয়ে যাইতে গেলে কি শিডিউল মেনটেন করতে হয় যে তিনটা অথবা চারটা অথবা পাঁচটা, কিন্তু যখন আপনারা এই হরিপুর ব্রিজ দিয়ে যাবেন তখন কিন্তু আপনাকে শিডিউল মেনটেন করতে হবে না, আপনারা এনি টাইম যাইতে পারবেন। আর সময়টাও কিন্তু বেঁচে যাবে। নদী পথে কিন্তু তিন থেকে চার ঘন্টা সময় লাগে, কিন্তু ব্রিজে কিন্তু অতটা সময় লাগবে না, আপনি অতি দ্রুত হচ্ছে ঢাকায় পৌঁছাইতে পারবেন। এটাই হচ্ছে এই ব্রিজের সুবিধা। তো আজকে আসছি এই স্বপ্নের ব্রিজটা দেখতে। অনেকদিন থেকে আসতে চাই, আপনাদের সিরাজ ভাই বলে যে না ওখানে যাওয়া যাবে না, অনেক ধুলা। তো ফাইনালি অনেক ছলচাতুরি করার পর অবশেষে আজকে পহেলা বৈশাখ, তো আমি আসছি এই স্বপ্নের ব্রিজটা দেখতে এবং আপনাদের সাথে শেয়ার করতে। তো আপনাদেরকে আরো একটা গুরুত্বপূর্ণ কথা বলি, এখানে আসছি ঘুরতে, এসে একটা ভাইয়ার সাথে পরিচিত হইলো, আমাদের অনেক আগেই মানে অনেক পরিচয় ছিল, তো এসে ভাইয়াটার সাথে দেখা হয়ে ভালো লাগলো। উনি হচ্ছে এই এলাকার উপসহকারী কৃষি অফিসার। তো ভাইয়া আসেন, আপনাকে একটু দেখাই, আপনার এলাকায় আসছি। তো এই যে ভাইয়া, ভাইয়া কিছু বলবেন? বলেন।
ধন্যবাদ সিরাজ ভাই এবং সিরাজ ভাইয়ের মিসেসকে। আসলে হঠাৎ করে ওনাদের সাথে আমার দেখা, অনেক পূর্ব পরিচিত, অনেক আগে থেকেই পরিচয়, খুব ভালো একটা সম্পর্ক, বিশেষ করে সিরাজ ভাই এবং সিরাজ ভাইয়ের ওয়াইফের সাথে। ইনি সিরাজ ভাই ব্লগ করেন, মাঝে মধ্যে দেখি রিলস করেন এবং আহ, আমি বেশি কিছু বলবো না। আমাকে এখানে হয়তো বা অনেকেই আমার মিউচুয়াল ফ্রেন্ড আছেন এই গ্রুপেরই, তারা আমাকে মোটামুটি সবাই চেনেন। আর আমি এখানে আপনাদের, আপনারা হয়তো এখানকার নতুন, কিন্তু আমি নতুন না, আমি দুই বছর ধরে এখানে যাতায়াত করি, প্রতিদিনই আসতে হয়। আমি হচ্ছে এই হরিপুরের উপসহকারী কৃষি অফিসার, আমার বাসা হচ্ছে উলিপুরের হাতিয়া। আর আহ, এইটুকু বলবো। তবে এইটুকু আর একটু বলতে চাচ্ছি, আজকের বিশেষ দিনে, আজকে বিশেষ মুহূর্তে আর কি, পয়লা বৈশাখ, বৈশাখের প্রথম দিন আপনারা এসেছেন। আহ আমরা চা খাবো তো বটেই, তার আগে হচ্ছে যেটা যে, হ্যাঁ, তার তার আগে আহ, আমি এইটুকু আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আহ, আপনারা এই চ্যানেলটা অর্থাৎ এই পেজটাকে আপনারা শেয়ার দেবেন, কমেন্ট করবেন, লাইক করবেন এবং পাশে থাকবেন ইনশাল্লাহ।
আচ্ছা খাবো, তবে ভাইয়ার সাথে মানে এখানে দেখা হবে এই অবস্থায় অনেক ভালো লাগছে।
ধন্যবাদ সকলকে।
অবশ্যই অবশ্যই কিন্তু শেয়ার দিবেন ভাইয়া বলে দিছে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এই ভিডিওটা এই পর্যন্তই করতেছি, কারণ অনেক বড় হয়ে যাচ্ছে। তো পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হচ্ছি, দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।